যেমন অতি জটিল বিষয়টাকে ঠাকুর অতি সাধারণভাবে বুঝিয়ে দিয়েছেন। আমাদের যেমন ছটা যে দর্শন আছে, তার মধ্যে একটি দর্শন হচ্ছে সাংখ্য। সাংখ্য, বেদান্ত, ন্যায়, বৈশাসিক। ওই সাংখ্য বেদান্তের থিওরিটা হচ্ছে পুরুষ এবং প্রকৃতি। সেইটা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, যারা ফিলোসফি পড়েন তারা ওটা জানেন। খুবই কঠিন, মানে ওইটা বুঝতে না পারলে সাংখ্য ফিলোসফি বুঝতে পারা যায় না। শ্রীরামকৃষ্ণদেব ওইটাকে বললেন যে দেখনি বাড়িতে কর্তার গিন্নি, কর্তা কাজ করেন না, কিন্তু সমস্ত ক্ষমতা ওর হাতে, গিন্নি কাজ করেন। আজকালকার গিন্নিদের সঙ্গে বলে সব ক্ষমতা গিন্নির হাতে, সব কাজ গিন্নি। তো আজকালকার ঠাকুর যেটা বলতে বলছেন, যে উদাহরণটা দিচ্ছেন, যে এই কর্তার গিন্নির উদাহরণটা দিয়ে, যে উনি কিন্তু সমস্ত কাজ করছেন, প্রকৃতি ক্রিয়মানানি, প্রকৃতি সমস্ত কাজগুলো করছেন, কিন্তু শক্তিটা রয়েছে ভগবানের হাতে বা কর্তার হাতে। এই যে আমরা মূর্তিটা দেখছি, কালীর যে মূর্তিটা, এই কালী মূর্তিটা যদি লক্ষ্য করে দেখেন, এই কালী মূর্তিতে শিব যিনি শবের আকার ধারণ করে রয়েছেন, কিন্তু সব মানে মৃত, কোনো অ্যাক্টিভিটি নেই, কিন্তু জ্ঞানটা পুরোটাই শিবের। সমস্ত জ্ঞান হচ্ছে ওই শিবের, তাই তিনি সাদা, একেবারে হোয়াইট। কেন না ওই যে তার মধ্যে সমস্ত সত্য গুণগুলো সব তার মধ্যে, এবং জ্ঞান তার মধ্যে সবটা রয়েছে, কিন্তু নিষ্ক্রিয়। করছে দেখে ওরই শক্তি। আজকে যেমন আমরা ভাগবত পড়ছিলাম, তখন আমরা ওইটাই, এই শক্তিটাকে আমরা মা কালী হিসেবে দেখছি। কেন? সৃষ্টি করছেন, রক্ষা করছেন, পালন করছেন, তাই মাতৃরূপে দেখি। তা মা কালী হচ্ছেন ওই একই সাংখ্যের সে পুরুষ আর প্রকৃতির ব্যাখ্যাটা। শ্রীরামকৃষ্ণদেব ওই সুন্দর করে ওইটা বুঝিয়ে দিচ্ছেন। একই কথা তিনি বারবার বলছেন, এই কথামৃতে দেখব বারবার একই কথা বলছেন। তার কারণ হচ্ছে, যখন আমরা একটা জিনিস কাউকে বোঝাতে থাকি, বিভিন্নভাবে একই কথা বলি। আমি ইউনিভার্সিটির ছেলেদের সঙ্গে স্কাইপে আমি ক্লাস করি, ওই তিনটে চারটে ইউনিভার্সিটি আছে। তো ওরা, আমরা পড়ছিলাম বিবেক চূড়ামণি। তো বিবেক চূড়ামণিতে একটা জায়গায় শঙ্করাচার্য তিনি বলছেন, দেখো এই যে আধ্যাত্মিক জীবন, সেটা কিন্তু শুধু তোমাকে করতে হবে, তোমার বাবা মা গুরু বা বন্ধু বান্ধব কেউ সাহায্য করতে পারবে না।
তারপরে উদাহরণ দিচ্ছেন একটার পর একটা, একটার পর একটা। বলছেন যদি কেউ ধার করে থাকে তখন অন্য কেউ এসে তার ধারটা দেনাটা শোধ করে দিতে পারে, কিন্তু আধ্যাত্মিক জীবনে এটা হবে না। যদি কেউ মাথায় বোঝা নিয়ে যাচ্ছে, অন্য কেউ এসে সেই বোঝাটা নিয়ে তাকে ছেড়ে দিতে পারে, কিন্তু আধ্যাত্মিক জীবনে এটা হবে না। এরম করে করে বারবার উদাহরণ দিচ্ছেন। তোমার খিদে পেয়েছে, তোমাকেই খেতে হবে, অন্য কেউ খেলে তোমার খিদে মিটবে না। তখন ওরা বলছে why so many Times, একবার বললেই তো মিটে গেল। যে ওইটাই বৈশিষ্ট্য। বলে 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 আর বিভিন্ন উদাহরণ দিয়ে বলে কখন কোন উদাহরণটা মনের মধ্যে থেকে যায় সেইটা আমাদের খুব কাজে লেগে যায়। তো সেইটার জন্যেই এইটাকে বলা। বারবার তিনি বলছেন শাস্ত্রের কথা বারবার বলছেন। তিনি বলছেন শাস্ত্রে যে পড়ছে, শাস্ত্রের যে জ্ঞান, এটা পড়বার জন্যে বিশেষ কোনো একটা কিছু শিখতে হবে তা কিন্তু না। একটা জায়গাতে আমাদের মহারাজ বলছেন, ভূতেশানন্দজি, পোথি পড়কে তোতা ভয়ে পণ্ডিত না ভয়ে কই। এটা নর্থ ইন্ডিয়া একটা প্রচলিত কথা আছে, পুঁথি পড়কে তোতা ভয়ে। পুঁথি পড়ে পড়ে তুমি তোতা হতে পারো, তোতা পাখি যেমন কথা বলে সবসময়, কিন্তু পণ্ডিত না ভয়ে কই, কিন্তু পণ্ডিত হতে পারো না। তো পণ্ডিতটা হচ্ছে তোমার অনুভূতি, পণ্ডিত তো তা না হলে তুমি হতে পারবে না। সুতরাং এই কথামৃত সেইটি বলছেন যে তোমাকে পণ্ডিত হতে হবে, অনুভূতিশীল হতে হবে। আমরা বেশিরভাগ সময় যেটা দেখি, এসব দেখছি বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসছেন, তারা ধর্ম ব্যাখ্যা করছেন। আজকাল এটা খুব হয়েছে ভারতীয়দের মধ্যে, খুব বিশেষ করে এটা দেখা যাচ্ছে যে ওরা কোনো একটা বিষয়, যেমন একটা রামায়ণ ব্যাখ্যা করছে, মহাভারত ব্যাখ্যা করছে, খুব সুন্দর ভাষাটা জানে, ওইটা মুখস্থ করেছে, তারপরে কিছু গান ওর মধ্যে দিয়ে দেয়, একটা গানের দল নিয়ে যায়, এটা খুব সুন্দর করে, তারপরে একটু সাদা চাদর টাদর জড়িয়ে মাথায় একটা তিলক টিলক, বাস এবারে সবাই পণ্ডিতজি কিংবা স্বামীজি বা গুরুজি বলতে শুরু করে দিল, আর ডিফারেন্স কিছু থাকে না। কিন্তু ওটা করলে তো হবে না, অনুভূতিটা তো আসল। ওকে জিজ্ঞেস করতে হবে তপস্যাটা তুমি কতটা করেছ। সেই জন্যই দেখা যায় পরবর্তীকালে ওরা যখন ধরা পড়ে, ধর্মের নামেই দোষটা হয়, তখন তো কেউ লোকটাকে দোষ দেয় না, এই ধর্ম দেখো এই সমস্ত, তখন হিন্দু ধর্মে এই তো সমস্ত চিটিং সব চলছে। তা এই জিনিসগুলি একের পর এক তথাকথিত বিখ্যাত বিখ্যাত প্রবক্তা যারা, তারা এখন সব জেলে রয়েছেন, তিন চারজন জেলে গেছেন। কি লজ্জার কথা! কেন? কেন তপস্যা করে না যে? সেই জন্য পুঁথি পড়ে পড়ে শুধু তোতা পাখি হয়েছে, আর ভাষাটার উপর যদি দখল থাকে, এত সুন্দর করে বলে যাচ্ছে, তারপরে তো আজকাল তো কোনো সঙ্গে সঙ্গে একেবারে ইউটিউব অমুক তমুক করে এইসব করছে টরছে, কিন্তু ঠাকুর বলছেন না, ওইসবের দিকে নজর দিও না, নজরটা দাও তোমার অনুভূতির দিকে। তারপরে বলছেন নবাবি আমলের টাকা এই কোম্পানি আমলে চলেন। ঠাকুর যখন তখন তো কোম্পানি চলছে, কোম্পানি আমল মানে ব্রিটিশ যুগ। তো নবাবি আমলের টাকা কোম্পানি আমলে চলবে না, অর্থাৎ পুরনো যে ধ্যান ধারণাগুলো সেগুলো পরিবর্তন করতে হবে। তো এই জন্যে আমরা দেখি একটা হচ্ছে শ্রুতি আর একটা হচ্ছে স্মৃতি। তো স্মৃতিটা পরিবর্তন হয়, সময় অনুযায়ী স্মৃতিটার পরিবর্তন হচ্ছে, শ্রুতিটার পরিবর্তন কখনো হয় না। কেননা বেদ যেটা সেখানে বলছে যে প্রত্যেকের মধ্যে যে আত্মা রয়েছেন, ব্রহ্মণ রয়েছেন, ব্রহ্মণ থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। এবার সেটা পাবার জন্যে তুমি কি করবে? কখনো বলছে না আচ্ছা এইখানে এই পুজো করো, কেউ বলছে উপোস করো, কেউ এই পথগুলো বিভিন্ন হচ্ছে, ওগুলো পরিবর্তন হতে থাকে। এখন স্বামী বিবেকানন্দ যখন ইংরেজিতে কথা বলছেন, বক্তৃতা দিচ্ছেন, তখন সন্ন্যাসীদের ইংরেজি বলা বা ধর্মীয় লোকেদের ইংরেজি বলাটা ট্যাবু, কেননা ওটা তো ম্লেচ্ছ ভাষা, বিদেশি ভাষা, তুমি তো সংস্কৃতে কথা বলতে হবে। কিন্তু স্বামীজি ইংলিশেই বলছেন। পরবর্তীকালে উনি যখন সমুদ্র পার করে দেশে এলেন, হোক দেশে হাহাকার পড়ে গেল। পণ্ডিতরা বলল কালা পানি পেরিয়ে গেছে, সমুদ্র পেরিয়েছে, জাত চলে গেছে। উত্তরে স্বামীজি বলছেন আমি তো সন্ন্যাসী, আমার তো জাতি নেই, জাত যাবে কোথায়? এরকম করে করে করছেন। এখন সব পাল্টে গেছে। এখন আমেরিকায় এসে বক্তৃতা করবার জন্যে নানান চেষ্টা চরিত্র সব জায়গায় সব কিছু, ওই সব পণ্ডিতগুলোই এখন এখানে এসে বিরাট এই চতুর্দিকে পুজো টুজো করছেন টরছেন। এখন এই যে সেই জন্য উনি বললেন যে নবাবি আমলের টাকা টাকা কোম্পানি আমলে চলবে না, আর ধ্যান ধারণাটাকে একটু বদলাও। আমরা রামচন্দ্রকে দেবতা হিসেবে মানি, কিন্তু রামের যে সিস্টেমটা ছিল, কৃষ্ণকে অবশ্য দেবতা হিসেবে মানি, কৃষ্ণের সময় যে সিস্টেমটা ছিল বর্তমান যুগে সেটা চলবে না। সেজন্যে এক একটা সময় এক একটা যুগে যে যুগ ধর্ম, যে যুগ দেবতা, সেইটিকে মানতে হয়, তা না হলে তুমি অনেক দেরি হয়ে যাবে। এই।